ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটে রয়েছে। এখানে আজ ভোর 4টায় আমরা যতটুকু জানতে পেরেছি, ভোর 4টায় শেখ হাসিনার যে প্রতিকৃতি এবং স্বৈরাচারের প্রতিকৃতিতে যেই প্রতিকৃতি তৈরি করা হয়েছিল, আজ ভোর 4টায় গিয়ে দুর্বৃত্তরা সেখানে আগুন দিয়ে দেয় এবং পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে এখন বর্তমানে চারুকলার সামনের অবস্থা। আজ ভোর 4টা নাগাদ আমরা লক্ষ্য করতে পেরেছি এখানে যে দুর্বৃত্তরা রয়েছে তারা নিরাপত্তা কম থাকার কারণে তারা এখানে আগুন অগ্নিকাণ্ডের মতন ঘটনা ঘটে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি পুতুলের প্রতিকৃতিও ছিল, সেখানটিও আমরা দেখতে পাচ্ছি যে আগুন লাগানো হয়েছে। গতকালকে আমরা এখানে দেখানোর চেষ্টা করেছিলাম পুতুলের পাশাপাশি একটি ইলিশ এবং অন্যদিকে একটি বাঘের প্রতিকৃতি রয়েছে, সেখানেও কিছুটা অগ্নিকাণ্ডের ঘটনা আমরা দেখতে পেয়েছি। দেখার চেষ্টা করছি কিন্তু এই মুহূর্তে অগ্নিকাণ্ডের ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শেখ হাসিনার প্রতিকৃতি যেটিতে ছিল, স্বৈরাচারের প্রতিকৃতি, সেটিতে আমরা দেখতে পাচ্ছি যে সেটিতে পুরোপুরি আগুন দিয়ে দেওয়া হয়েছে এবং পুরোপুরি এটি আমরা দেখতে পাচ্ছি ধ্বংস করে ফেলা হয়েছে। এবং অন্যদিকে যেটি একটি ছিল যে একটি কবুতরের যে প্রতিকৃতি ছিল সেটির অনেকাংশ প্রায় 90% ধ্বংস হয়েছে বলে দেখা যাচ্ছে।
আগুনটা মেবি 4:30 থেকে 5টার মধ্যে এই সময়টায়, মানে ফজরের নামাজের পরে সংঘটিত হয়েছে।
স্যার একটু এই পাশে তাকান। আপনারা কখন জানতে পারেন?
আমরা ঠিক এই 5:30টার মধ্যেই, মানে এই সাথে ঘটনার পরই অনেকগুলো ফোন আমার ফোনে আসছে।
পরে আগুন
আমি সিনিয়র চারুকলার প্রাক্তন স্টুডেন্ট, নেতৃত্ব দিচ্ছি, এখানে কাজ করছি, এই জন্যই হয়তো অনেকেই ফোন দিয়েছে আমাকে। এইটা প্রক্টোরিয়ালের টিমের দু একজন এখানে থাকার কথা। এখন আমি খোঁজ নিয়ে জানতে পারবো তারা ছিল কিনা, কিংবা পুলিশের যারা দায়িত্বে ছিল তাদের কি গাফিলতি আছে, এটা তদন্ত সাপেক্ষে বলা যাবে। এখন আমরা যারা এটা আমাদের ভিতরের এবং বাইরের অনেকেই হইতে পারে, কিন্তু এটা তদন্তের বাইরে গিয়ে কিছু বলা যাবে না। তদন্ত হওয়ার পরে আমরা বলতে পারবো, আমরা তো একটা অনুমান করতে পারি। এটা অবশ্যই বাইরে থেকে করতে পারে, ভিতরে যারা এখানে এখনো দু একজন সেই ফ্যাসিস্টের যারা আছেন তাদের যোগসাযোগসই ঘটনা ঘটতে পারে। তো কেউই এককভাবে বাইরের বা ভিতরে এরকম বলা যাবে না, সবার সম্পৃক্ত মানে একটা অংশগ্রহণমূলকই হইতে পারে কাজটা।
আগুন আসলে কি পুড়েছে?
ফ্যাসিস্ট সরকারের যে মুখায়ব যেটা তৈরি ছিল সেটা সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে।
আর এখানে?
এখানে পাখি ছিল, পাখিটা ক্ষতিগ্রস্ত হয়েছে। আর কি ছিল? হ্যাঁ, না না, ওইটা মূলত এইটাই ফ্যাসিস্ট মূলত। আর পাখিটাও পুড়ে গেছে, মিনিমাম 70% পুড়ে গেছে পাখিটা। এখন প্রক্টোরিয়াল টিম আছেন, ডিন স্যার আছেন, তারা যে সিদ্ধান্ত নেবে তারা ওইভাবেই হবে। অবশ্যই র্যালি হবে, কিন্তু কি হয় এখন পরবর্তী কি ডিসিশন নেয় কিংবা আরও কি করা যায় এই বাকি 2 দিনের মধ্যে, এটা প্রক্টোরিয়াল টিম এবং ডিন স্যার যারা আছেন তারা সিদ্ধান্ত নেবেন। এই ফ্যাসিস্ট যারা ছিল সবসময় তারা একটা ষড়যন্ত্র সবসময় ছিল এবং তারা দীর্ঘ 15-16 বছর এই ষড়যন্ত্রের মধ্যে দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছে, তারা এখনও চেষ্টা করবে। তো তাদেরকে এটা তো দমে যাওয়ার বিষয় না, কিভাবে তাদের আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং দেশ কিভাবে সুন্দরভাবে আগায় যাবে সেই চেষ্টা আমার, সাংবাদিক ভাই আপনারা আছেন, সবারই সেই চেষ্টা থাকবে। এর মধ্যে দিয়েই কীভাবে আমরা পুনর্গঠিত দেশটা পুনর্গঠিত করব, দেশটাকে সুন্দরভাবে আগায় নিয়ে যাব। ফ্যাসিস্ট সবসময় চেষ্টা করবে পিছন থেকে কিভাবে এটাকে বাধাগ্রস্ত করা যায়, দেশটাকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়া যায়। তাদের চেষ্টা সবসময় অব্যাহত থাকবে, যে দেশে থাকুক দেশের বাইরে থাকুক, সেটা তারা চালিয়ে যাবেই। এটা ধারণা অবশ্যই যারা এই বিগত ফ্যাসিস্ট সরকারের সাথে সরাসরি এই চারুকলার সিনিয়র শিক্ষকরা ছিলেন, তার সাথে বসে চা খেতেন, এরকমের দুই একজন যারা পরামর্শক এখনও চারুকলার ভিতরে আছেন, তারা সরাসরি সম্পৃক্ত, তাদের সহযোগিতা এগুলো ঘটনা ঘটেছে বলে আমি মনে করি। ফ্যাসিস্ট সরকারের মুখায়ব যেটা তৈরি হচ্ছিল, মূল র্যালির যে আকর্ষণ ছিল সেটাকে একদম ভস্ম করে দিয়েছেন। এবং যে পাখি, আমাদের যে পাখি, সেই পাখিটারও মিনিমাম 70% পুড়ে গেছে। অবশ্যই এটার সাথে যুক্ত ছাত্রলীগ, মানে এই ধরনের ছাড়া কে এটা একটা দেশকে সুন্দরভাবে আগায় নেওয়ার হচ্ছে, এইভাবে একটা সুন্দর র্যালির জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে, এখানে সরাসরি ছাত্রলীগ সম্পৃক্ত, এর সাথে সরাসরি ফ্যাসিস্টের যারা দোসর ছিলেন, যারা হুকুমদাতা ছিলেন, তারাও এটার সাথে যুক্ত।
দর্শক, দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে যে এই
একটু আপনার বাইরে চলে আসেন, তাহলে ছবিগুলো বাইরে থেকে নেন।
স্থানটিতেই কিন্তু আমরা গতকালকে আমরা দেখানোর চেষ্টা করেছিলাম যে এখানে ফ্যাসিস্ট সরকারের যে একটি প্রতিকৃতি অবয়ব তৈরি করা হয়েছিল এবং সেখানে আজ ভোর 4টার দিকে, যেমনটা আমরা শুনতে পাচ্ছিলাম যে আজ ভোর 4টার দিকে যখন ফজরের নামাজের সময় এখানকার নিরাপত্তা ব্যবস্থা কিছুটা কম ছিল, সেই সময়ে বলা হচ্ছে যে দুর্বৃত্তদের আগুনে এটিকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এর আগে ফ্যাসিস্ট সরকারের অবয়বের আদলে কিন্তু তৈরি করা হয়েছিল শেখ হাসিনার প্রতিকৃতিটি। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা, এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে আরও একটি যে এটি ছিল কবুতরের যে একটি প্রতিকৃতি, সেই কবুতরের আদলে যে তৈরি করা যে প্রতিকৃতি, সেটিরও ইতিমধ্যেই 80 থেকে 90% পুড়ে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে কাগজ এখনো পোড়া রয়েছে এবং উপরে আগুনের কারণে ক্ষয়ক্ষতি হয়েছে, বেশ ক্ষয়ক্ষতি হয়েছে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এছাড়া আরো কিছু এখানে 36 জুলাই লেখা একটি সিম্বল আমরা দেখতে পেয়েছিলাম যে সেই 36 জুলাই লেখাটা সেটিও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে বলে আমরা দেখতে পাচ্ছি। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি এই মুহূর্তে যে ইলিশ মাছের আদলে যেটি তৈরি করা হয়েছে সেটির সামনের কিছুটা অংশ কালো কালো দাগ দেখা যাচ্ছে, কারণ আগুনের কারণে, আগুনের তাপের কারণে সেগুলো কিছুটা পুড়ে গেছে। এবং আমরা সামনে যেটি দেখতে পাচ্ছি যে কবুতরের আদলে যেটি তৈরি করা হয়েছিল সেটির ইতিমধ্যে কাগজের অংশ সম্পূর্ণভাবে পুড়ে গিয়েছে এবং বাঁশেরও কিছুটা অংশ পুড়ে গিয়েছে, অথবা বলা যাচ্ছে যে এটি সম্পূর্ণরূপে এটিকে নতুনভাবে তৈরি করতে হবে। তবে শেখ হাসিনার আদলে যেটি তৈরি করা হয়েছে সেটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে।
দর্শক, চারুকলা ইনস্টিটিউট থেকে এটি ছিল সর্বশেষ। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিমের সদস্যরা তারা এখানে উপস্থিত হয়েছেন। তারা এখানে উপস্থিত হয়ে তারা যা পুরো চারুকলা ইনস্টিটিউট এলাকাটি সম্পূর্ণরূপে তালাবদ্ধ করে দেন এবং এখানে বহিরাগতদের প্রবেশ সম্পূর্ণভাবে বন্ধ করে দেন। এছাড়া পুলিশ সদস্যদেরকে আমরা দেখতে পাচ্ছি এখানে কড়াভাবে পাহারা দিচ্ছেন। দর্শক, আমরা এছাড়াও দেখতে পাচ্ছি যে এইখানে যে ধরনের প্রতিকৃতি রয়েছে এবং প্রতিকৃতি আশেপাশে যে একটি ছাউনি টানানো হয়েছিল সেই ছাউনির অবস্থাও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সেটিও সম্পূর্ণরূপে পুড়ে গিয়েছে। তবে সামনের যে বাকি দুটি প্রতিকৃতি রয়েছে, একটি ইলিশ মাছের এবং আরেকটি হচ্ছে বাঘের আদলে তৈরি করা হয়েছে, সেটিরও কিন্তু একটি অংশ পুড়ে গিয়েছে, সেটিও দেখতে পাচ্ছি আমরা। এখানে আবারও কার্যক্রম পুনরায় চালু হয়েছে। তবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এখানকার যে কবুতরের যে প্রতিকৃতিটি রয়েছে, কবুতরের প্রতিকৃতি এবং পাশাপাশি শেখ হাসিনার যে প্রতিকৃতি রয়েছে সেটি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে যতটুকু আমরা দেখতে পেয়েছি।